হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার আরও একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। না, আজকেও আমি কিন্তু কোনো ডেইলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি না। নিশ্চয়ই ইন্ট্রো দেখে আর টাইটেলটা দেখে তোমরা বুঝতে পেরেছো আজকে ব্লগটা কী নিয়ে হতে চলেছে। আজকে ব্লগটা যেমন এরকম ইন্টারেস্টিং হবে, তার সাথে কিছু খারাপ লাগা, কিছু টেনশন, সব কিছু মিলেমিশে কিন্তু খুব অন্যরকমের একটা ব্লগ আজকে হতে চলেছে। আর ব্লগটা কিন্তু পুরো দেখতে থাকো, তাহলে নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। আমার বাড়ি তো ওয়েস্ট বেঙ্গলে, তো তোমাদের যাদের যাদের বাড়ি ওয়েস্ট বেঙ্গলে একটু কোস্টাল এরিয়ার দিকে, তারা সবাই জানো যে আমাদের দু একদিন আগেই একটা ঘূর্ণিঝড় হয়ে গেছে, ঘূর্ণিঝড় রেমাল। সেটা আমাদের আর বাংলাদেশ দুটোর মাঝখান দিয়ে কিন্তু গেছে, মানে কোস্টাল এরিয়া সুন্দরবনের ওপর দিয়ে গিয়েছে।
তোমা পৌঁছলি হাত দাও তো।
কিছুটা এফেক্টিভ হয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সুন্দরবন এবং কোস্টাল এরিয়াগুলো, আর কিছুটা এফেক্টেড হয়েছে বাংলাদেশের কোস্টাল এরিয়া। আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব যে ঘূর্ণিঝড় রেমালের প্রভাব আমার এলাকায় বা আমি যেখানে থাকি তার আশেপাশে কতটা পড়েছে। খুব বেশি এলাকায় আমি তুলে ধরতে পারবো না, তবে চেষ্টা করেছি যতটুকু পারবো তোমাদের সাথে সেটা শেয়ার করে নেওয়ার। যারা নদী তীরবর্তী অঞ্চলে থাকে বা যারা সমুদ্র তীরবর্তী অঞ্চলে থাকে তারাই একমাত্র জানে যখন কোনো সাইক্লোনের আগাম সতর্কতা দেওয়া হয় কতটা টেনশন, ভয় তাদের মধ্যে কাজ করে। মে মাসের 26 তারিখ মানে রবিবার পড়েছিল, ওই দিন রাত 11টা 11:30টার পরেই কিন্তু ঘূর্ণিঝড় রেমালের ল্যান্ডফল হয়। তার কিছু প্রভাব আমি তুলে ধরেছি। তো এখানে আর একটা কথা বলে রাখি, 26 তারিখ সকাল থেকে বৃষ্টি, মানে অত্যন্ত বৃষ্টি হচ্ছিল। সেই বৃষ্টি 27 তারিখ দুপুরে গিয়ে তবে শেষ হয়েছে। আর তার প্রভাবটা তোমরা দেখতেই পাচ্ছ, আমাদের যেহেতু নদীর ধারে বাড়ি, তো সবচেয়ে বেশি এফেক্টিভ হয়েছে কিন্তু নদীর বাঁধগুলো। মানে নদীর বাঁধ এমনি থেকেই আমফান ঝড়েতে একদম ভেঙে গেছে, এখনও পর্যন্ত সেগুলো সেরকমভাবে কোনো পার্মানেন্টলি বাঁধাই করা হয়নি। যা করা হয়েছে সেগুলোই বালির বস্তা, মাটির বস্তা, যেটা কিন্তু কোনো পার্মানেন্ট সলিউশন না। মানে যতবার এরপরে ঘূর্ণিঝড় আসতে থাকবে বাঁধগুলো আরও বেশি ভাঙতে থাকবে। তো দেখো কীরকম ইট দিয়ে বাঁধাই করা, যে চারকোনা চারকোনা বড় বড় প্লেট তৈরি করে সেই পাড়টাকে বাঁধার ছিল, সেই পাড়গুলো কিন্তু আমফান ঝড়ে একদম ভেঙে গেছে। আর তারপরে আজকে যখন আমি বিকেলবেলা যেতে পারলাম নদীর ধারে, সকালে যেতে পারিনি, অত্যন্ত বৃষ্টি হচ্ছিলো সেই জন্য।
গিয়ে দেখলাম যে আরোই ভেঙে গেছে, মানে এতটাই ভেঙে গেছে মাটিগুলো ধস নেমে চলে গেছে। তো কিছু কিছু গাছ তো এর জন্য পড়েই যাবে। আর এরপরে যদি আরও একটা ঘূর্ণিঝড় হয়, আমি জানি না কি হবে রাস্তা আর বাঁধের। আমাদের চারপাশে আমরা একটা কথা শুনতে পাই, প্রচলিত কথা, যেটা হচ্ছে নদীর ধারে বাস ভাবনা 12 মাস। কথাটা কিন্তু একদম সত্যি, কারণ নদী আমরা যেদিকে রয়েছি এই পাড়টা যেমন ভাঙছে, উল্টো দিকের পাড়ে কিন্তু প্রচুর ছোট ছোট চর তৈরি হয়েছে এবং সেখানে কিন্তু পলি জমে আরও নতুন নতুন চর তৈরি হচ্ছে। তো সেখানে তো ভয়ের কোনো কারণ নেই, কিন্তু উল্টো দিকে যে মানুষগুলো থাকে আর যাদের নদী বাঁধ একদম নেই আর যাদের আমি যেরকম দেখাচ্ছি এরকম ভাঙা বাঁধ, তো এরকম একটা বাঁধে যদি কোনো সাইক্লোনের পূর্বাভাস দেওয়া হয়, একমাত্র যারা থাকে তারাই বুঝতে পারে মনের ভিতরে কতটা টেনশন কাজ করে। তো আমারও আজকে খুব চিন্তা হচ্ছিল রাত্রিবেলা যে নদীর বাঁধ ভেঙে যাবে কিনা। যদিও সবাই বলছিল যে না এরকম কিছু হবে না, এখনও অনেকটা ভালো আছে। হয়তো ঠিক যে রেমাল ঝড়ে সেরকমভাবে নদীর বাঁধ ভেঙে নদী গ্রামের মধ্যে জল আসলো না, কিন্তু এটাও ঠিক যদি বাঁধ মেরামত করা না হয়, তোমরা দেখতেই পাচ্ছ বাঁধের কি অবস্থা, তাহলে কিন্তু আগামী একটা কি দুটো ঘূর্ণিঝড় হলে এই বাঁধের আর কিচ্ছু থাকবে না, একদম ভেঙে চলে গিয়েছে। এবং প্রত্যেকটা যে বড় বড় থাম্বা করা ছিল, যেগুলো ইট বাঁধাই করে মোটা মোটা বড় বড় চৌকো চৌকো থাম্বা, সেগুলোও কিন্তু ঢেউয়ের আঘাতে মানে একদম আলাদা আলাদা হয়ে ইটগুলো পুরো আলাদা হয়ে গেছে। আর এখানে নদীতে প্রচুর বোল্ডার ছিল, যেগুলো আমপান ঝড়ে অনেক নদীর গভীরে চলে গেছে, সেগুলো সুন্দর করে কিন্তু সাজানো ছিল। আর এই যে কালকে রেমালটা হলো, তাতে কিন্তু আরোই চলে গেছে। তবে যেহেতু আমপান ঝড়ের থেকে রেমাল ঝড়ের গতিবেগ অনেকটাই কম ছিল, সেই জন্যে খুব বেশি গাছপালা পড়ে যায়নি। তবে আমি সকালে এলে দেখতে পারতাম বা দেখাতে পারতাম কত গাছ পড়ে গিয়েছে, যেটা বিকেলে আসার জন্য আমি দেখাতে পারলাম না, কারণ তখন সেগুলো কেটে দিয়ে চলে গেছে। এই যে জায়গাটা তোমরা দেখছো, এই জায়গাটায় কিন্তু খুব সুন্দর একটা নদীর ঘাট ছিল, যেখানে সবাই স্নান করতো বা যে কোনো পূজা অর্চনা যা কিছু করার জন্য এই ঘাটটাকে ব্যবহার করা হতো। যে ঘাটটার আর কিছুই অবশিষ্ট নেই, সব একদম আমপান ঝড়ে ঘাটটার মোটামুটি 70% নষ্ট হয়ে গিয়েছে। আর আগামীকালের যে রেমাল ঝড়টা হলো 26 তারিখে, সেটার জন্য যেটুখানি আর ছিল সেটুখানিও একদম ভেঙে গিয়েছে। তো যাই হোক, আজকে ভিডিওতে তোমাদের সাথে শুধুমাত্র নদীর পাড় কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলোই শেয়ার করব না, নদীর ধারে একটা সুন্দর সূর্যাস্ত সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি এগুলো দেখার পরে তারপরে যখন এটা তোমরা দেখবে তোমাদের মনটা নিশ্চয়ই ভরে যাবে।
আজকে নদীতে প্রচণ্ড ঢেউ ছিল, কারণ খুব হাওয়া হচ্ছিল নদীতে, হালকা বৃষ্টি পড়ছিল মাঝে মাঝে। যখন আমি পরে ভয়েস ওভারটা দিচ্ছি তখন পুরো সাউন্ডকে মিউট করতে হলো, কারণ কি এতটাই হাওয়ার শব্দ পাচ্ছিল যে আমার ভয়েসটা তোমরা খুব ভালোভাবে পেতো না। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কমেন্টস করে অবশ্যই আমাকে জানাবে আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে আমার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চেষ্টা করবো আরও এরকম অন্য অন্য রকমের ভিডিও নিয়ে আসার, যেগুলো কিন্তু ডেলি বা রেগুলার ব্লগের থেকে একটু অন্যরকম হয়। চলো আজকের মতো টাটা, বাই বাই। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।